চিন্তাভাবনা কিংবা দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকার পরেও স্রেফ আপনাকে সম্মান করে পাশাপাশি বসে যে মানুষটা দুজনে মিলে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারে, নিঃসন্দেহে সে মানুষটা একজন সুন্দর মানসিকতার মানুষ। জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি কিংবা মানিয়ে নেওয়ার ক্ষমতা সবার একরকম হয় না। আমরা একসাথে থাকলেও আমরা প্রত্যেকেই মৌলিক এবং স্বতন্ত্র একজন মানুষ। আমাদের ভালো লাগা, খারাপ লাগা, পছন্দ অপছন্দ সবকিছু এক নয়। এক হওয়াটাও যে সবসময় খুব বেশি গুরুত্বপূর্ণ এমনটাও নয়। ভিন্নতা আছে বলেই মানিয়ে নিয়ে পথ চলার কথা আসে। নিজের সিদ্ধান্ত অন্যের উপর চাপিয়ে দেওয়ার যে প্র্যাকটিস, সেখান থেকে বের হয়ে অন্য সিদ্ধান্তের মূল্যায়ন করার যে সুন্দর মূল্যবোধ, তা একটা সম্পর্কের সুস্থতা নিশ্চিত করে। নিশ্চিত করে অপর পাশের মানুষটার কাছে তার গুরুত্ব, সম্মান এবং মর্যাদা। পাহাড় নাকি সমুদ্র, জীবনে এই ভিন্নতার চাইতে জরুরি একদিন আমার সাথে পাহাড়ে চলো, আমি তোমার সাথে সমুদ্রে যাব, এই মানসিকতা থাকা। বৃষ্টিতে না হয় একসাথেই ভিজব, রৌদ্রময় পথে তুমি আমার সাথে খানিকটা হেঁটে যেও। সম্পর্কে এই মানিয়ে নেওয়ার ব্যাপারটাই সুন্দর। সম্পর্ক একে অপরকে ছাড়িয়ে যাওয়ার অলিখিত কোনো কম্পিটিশন না। সম্পর্কে প্রয়োজন কম্প্রোমাইজ এবং কমিটমেন্ট রক্ষা করার সুন্দর মানসিকতা। প্রয়োজন একটা সুস্থ পরিবেশ, শান্তিপ্রিয় কিছু মানুষ, ব্যাস এইটুকুই তো।